সালাম আলাইকুম এভরিওয়ান। হাজার বছরের বাঙালি সংস্কৃতি, এই বাক্যটা শুনলেই অনেকের চোখে মুখে এক ধরনের গর্ব এসে যায়। কিন্তু প্রশ্ন হলো, এই সংস্কৃতি কি সত্যিই হাজার বছরের? এর সবকিছু কি ভালো ছিল? আর বর্তমান যেসব রীতি রেওয়াজ আমরা পালন করি, সেগুলোর পেছনের আদর্শটা আসলে কি? সংস্কৃতি মানে শুধু পয়লা বৈশাখ, পান্তা ইলিশ বা একতারা না। সংস্কৃতি মানে আমার চিন্তা, আমার বিশ্বাস, আমার পোশাক, আচরণ, ভাষা, উৎসব। সংস্কৃতি আসলে একটা আদর্শিক সাজ, যা বলে দেয় আপনি কিভাবে চলবেন। কিন্তু এই সাজটা কি দিয়ে তৈরি? ধর্ম দিয়ে, সমাজ দিয়ে, নাকি ক্ষমতাবানদের ইচ্ছা মতো? যখন কেউ বলে এটা তো আমাদের পুরনো সংস্কৃতি, তখন একটা প্রশ্ন এসে যায়, সতীদাহ প্রথা কি আমাদের সংস্কৃতির অংশ ছিল না? ছিল, কিন্তু সেটা কি ভালো ছিল? একটা মেয়ে বিধবা হলেই তাকে আগুনে পুড়িয়ে মারা, এটাও তো সংস্কৃতি ছিল। আমরা তো সেটাকে ছুঁড়ে ফেলেছি, কারণ আমরা বুঝেছি পুরনো মানেই ভালো না। আবার আমাদের যেটা নিজস্ব সংস্কৃতি বলা হয়, সেটার অনেক কিছুই বহিরাগত উৎস থেকে ঢুকেছে। পাশ্চাত্য রীতি, পৌত্তলিক উৎসব, এমনকি কিছু গান বা নাচ, এগুলো আসছে বাইরের থেকে। সংস্কৃতির ইঞ্জিনিয়াররা আমাদের বুঝিয়ে দিয়েছে এটাই নাকি নিজস্বতা। সংস্কৃতি কখনোই নিরপেক্ষ না, বরং প্রতিটা শক্তিশালী গোষ্ঠী তাদের আদর্শ, তাদের ইচ্ছা মতো সমাজকে গড়ে তোলে। যেমন আজকে সিনেমা, নাটক, গান দিয়ে একটা নতুন সংস্কৃতি ঢোকানো হচ্ছে, যেখানে ভালোবাসা মানেই হারাম সম্পর্ক, নারীর স্বাধীনতা মানেই পর্দাহীনতা, আর উৎসব মানেই ধর্মহীনতা। এসব আমাদের সংস্কৃতি না, এসব আমাদের উপর চাপানো কালচারাল প্রোগ্রামিং। ইসলাম শুধুমাত্র একটি ধর্ম না, এটা একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যেখানে কিভাবে চলতে হবে, কিভাবে খেতে হবে, কিভাবে কথা বলতে হবে, ইভেন কিভাবে বিয়ে করতে হবে, সবকিছুই গাইডলাইন সহ আছে। যেমন ইসলাম বলে, তোমার সর্বোত্তম জাতি যাদেরকে মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে। ইসলাম আমাদের শিক্ষা দেয় পবিত্রতা, ইনসাফ, দয়া, শালীনতা, সত্য ভাষণ, হালাল হারাম পার্থক্য। এগুলোই হলো একটি আদর্শ সংস্কৃতির মূল উপাদান। তাই বলি, Islam is not just a religion, it's the best culture. কারণ এটা এসেছে আল্লাহর পক্ষ থেকে, যার মধ্যে নেই কোনো অন্যায়, নেই অন্য কারো প্রভাব, নেই সময়ের উপর নির্ভরতা। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি যেটাকে নিজের সংস্কৃতি বলতেছেন, সেটা কি আদর্শ ভিত্তিক নাকি আবেগ ভিত্তিক? আপনি কি কেবল বাঙালি বলে যা পাচ্ছেন সব গ্রহণ করবেন, নাকি মুসলিম হিসেবে সত্য মিথ্যা যাচাই করে গ্রহণ করবেন?
আসুন ইসলামের আদর্শ দিয়ে নতুন এক পরিচয় গড়ে তুলি, একেবারে মৌলিক, একেবারে বিশুদ্ধ। নিজেকে শুধু সংস্কৃতির অনুসারী না, বরং ইসলামের প্রতিনিধি হিসেবে প্রতিষ্ঠিত করি। Because only Islam gives you a culture that never gets old, never gets corrupted. A culture from the creator, from the best of creation. So আপনার বন্ধু, পরিবার, সহপাঠী যারা সংস্কৃতির নামে ইসলামকে ভুলে যাচ্ছে, এই ভিডিওটা তাদের সাথে শেয়ার করবেন। আমরা যখন সবাই মিলে সত্য বলবো, তখন মিথ্যা চাপা পড়বে ইনশাআল্লাহ।